নামমাত্র তেলে তৈরি এই হট এন্ড সুইট বলস যেমন জুসি তেমনি টেস্টি, গ্রেভিতে মাখামাখি, যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু, স্বাদ ও স্বাস্থ্যের সংমিশ্রণ এই খাবারটা।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
আমার Tutul Kitchen চ্যানেলে
আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা জিভে জল আনা দুর্দান্ত recipe নিয়ে। আজকে যে recipe র ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তা হলো হট এন্ড সুইট বলস। এটা শুনতে যেমন সুন্দর, খেতে তার থেকে আরও বেশি সুন্দর, দেখতেও খুবই সুন্দর। এটা আপনারা যে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অফিসে ক্যারি করতে পারেন টিফিন হিসেবে, বাইরে কোথাও ঘুরতে গেলে নিয়ে যেতে পারেন, সমস্ত জিনিসের জন্য, বা ব্রেকফাস্টে ইউজ করতে পারেন, হালকা ডিনারে খেতে পারেন। দারুণ টেস্টি, দুর্দান্ত recipe এটা। চলুন আজকে আমরা তৈরি করে ফেলি। এটা হয়েও যায় খুব চটজলদি, খেতেও লাগে দুর্দান্ত। চলুন বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, কড়া আমার হালকা তেল আছে, ওটা কোনো অসুবিধা নেই। আমি এতে দিয়ে দিচ্ছি দেড় বাটি মেপে জল। এই ছোট বাটির দেড় বাটি না, দু বাটি জল দিচ্ছি আমি। এই ছোট বাটির দু বাটি জল দিয়ে দিলাম। এবার এই জলটা আমাকে ফুটিয়ে নিতে হবে। এবং এই যে তেলটা আমার কড়াতে ছিল তাই আমি আর তেল আলাদা করে দিইনি, আপনারা কিন্তু অল্প একটু তেল দেবেন, এক চা চামচ মতো এই জলটায় তেল দেবেন।
এটা কিন্তু সাদা তেল দেবেন।
আমি দু বাটি ছোট বাটির জল দিয়েছি আর তাতে এক চা চামচ মতো তেল দিয়েছি। এবার এই জলটাকে আমাকে ফুটিয়ে নিতে হবে। জল আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আঁচটা কমিয়ে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার এতে দিয়ে দিচ্ছি নুনটাকে কিন্তু ভালো করে ভালো করে গুলিয়ে নিতে হবে, নাহলে এক জায়গায় নুন হবে এক জায়গায় হবে না। এবার আমি এতে যে বাটি মেপে আমি দু বাটি জল দিয়েছি সেই বাটি মেপে কিন্তু দু বাটি সুজিও আমি এতে অ্যাড করব। দেখুন, এই বাটি মেপে দু বাটি সুজি কিন্তু আমি এতে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নাড়তে হবে এবং সাঁড়াশি দিয়ে অবশ্যই ধরতে হবে, নাহলে কিন্তু উল্টে যেতে পারে। দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে আর তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। এইভাবে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মোটা দানা সুজি আছে বলে জলটা কিন্তু পুরোটা টেনে নিয়েছে। আমি এই জন্যে আর একটুখানি জল কিন্তু এই বাটির আধ বাটি জল আমি কিন্তু অ্যাড করলাম।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুজির মণ্ডটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এটা কিন্তু আমি একটা জায়গায় নিয়ে নেব। আমি থালাতে বড় একটা থালা নিয়ে নিয়েছি, সেই থালায় কিন্তু আমি আজার করে নিলাম। দেখুন, আমরা জলটার মধ্যে যে জলটা ফুটতে দিয়েছিলাম সেই জলটার মধ্যে তেল দিয়েছিলাম বলে দেখুন কড়াই কিন্তু আমাদের লেগে বা আটকে যায়নি, ওই জন্যেই তেলটা আমি দিতে বলেছিলাম। বন্ধুরা, এটা কিন্তু প্রচণ্ড গরম, এটাকে একটু চাপা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ রেখে দেব। চাপা দিয়ে রেখে দিলে এটা আরেকটু সফট হয়ে যাবে, সুজিটা ভেতর থেকে একদম সুন্দর একটা মসৃণ কনসিস্টেন্সি চলে আসবে। ওই জন্য গরম অবস্থায় কিন্তু আমি এভাবে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা। তারপর 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেওয়ার পর আমি এটা খুলে তারপর ভালো করে আমি ওটাকে মেখে একটা ডো ফর্মে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, এটা কিন্তু খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। এর ভেতরের যে ময়েশ্চারটা ছিল অনেকটাই টেনে নিয়েছে, তাই জন্যে আমি হালকা জলের ছিটে দেবো, দিয়ে এটাকে সুন্দর করে কিন্তু মেখে নেব। দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে, ডো ফর্মে এসে যাচ্ছে কত সুন্দর। এইভাবে সুন্দর করে কিন্তু আমি মেখে নেব। সুন্দর করে মেখে মেখে এটাকে মসৃণ করতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট করে মেখে নিয়েছি, একদম মসৃণ হয়ে গেছে। এবার এটা থেকে আমরা কিন্তু হট অ্যান্ড সুইট বলের জন্যে ছোট ছোট বলস বানিয়ে নেব। তার জন্য বন্ধুরা হাতে এভাবে একটু সাদা তেল মেখে নেব। এবার ছোট্ট ছোট্ট করে এইভাবে ছোট ছোট বলস আমরা বানিয়ে নেব। সুন্দর করে ছোট ছোট বলস বানিয়ে নেব। ভালো করে এটা গোল করে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে আমি কিন্তু বলসগুলো বানিয়ে নেব। যেরম সাইজে আপনাদের ইচ্ছে সেরম সাইজের বলস বানিয়ে নেবেন। এটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর স্বাস্থ্যকরও প্রচণ্ড। তার কারণ আমি এতে আমি কিন্তু এতে ময়দা ইউজ করিনি, আমি এতে যেহেতু সুজি ইউজ করেছি তার জন্য কিন্তু এটা স্বাস্থ্যকর।
আপনারা জানেন সুজি বাচ্চাদের জন্য কতটা উপকারী এবং কতটা ফিলিং, পেট ভর্তি রাখে। কাজেই টিফিনে খুবই অ্যাপ্রোপ্রিয়েট এই খাবারটা। আবার একঘেয়ে জলখাবার যদি রুটি পরোটা খেতে খেতে অরুচি হয়ে যায়, তাহলে এই খাবারটা আপনারা জলখাবারে ট্রাই করতে পারেন, হালকা করে ডিনারেও ট্রাই করতে পারেন, যখন ইচ্ছে বানিয়ে খেতে পারেন। এইভাবে আমি সবকটা বলস বানিয়ে নেব, বানিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, বলসগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। কত সুন্দর কিউট দেখতে লাগছে দেখুন। এদিকে কিন্তু আমি জল ফুটতে দিয়ে দিয়েছি, জল কিন্তু ফুটেও গেছে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব একটু নুন, এই হাফ চা চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এই বলগুলো এই ফুটন্ত জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো। জল না ফুটলে কিন্তু বলগুলো জলের মধ্যে দেবেন না। জল যখন একদম ফুটতে শুরু করবে তখনই কিন্তু এই বলগুলো এইভাবে জলের মধ্যে দিয়ে দেবেন। এই যে recipe টা বন্ধুরা, এত সামান্য তেলে তৈরি হয়, এত সুস্বাদু তৈরি হয় যে কি বলবো, এতে একদমই প্রায় তেল লাগে না বললেই চলে। একদম লেস অয়েলি ফুড বন্ধুরা, হেলদি ফুড। আপনারা অনায়াসে এটা খেতে পারেন। অয়েলি ফুড ভেবে অনেকে অনেক কিছু খেতে চায় না, সেসবের কোনো ব্যাপার নেই। এবার এটা কিন্তু চাপা দিয়ে আমি মিনিট 5 মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখে মনে হচ্ছে রসগোল্লা ফুটছে। দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু এগুলো আমি তুলে নেব। গ্যাস অফ করে দিলাম। আমি কিন্তু এগুলো থালায় এবার তুলে নেব। জলের মধ্যে রাখবেন না, জল থেকে ঝারিয়ে আস্তে করে এভাবে তুলে নেবেন। জল থেকে তুলে এটাকে একটুখানি টেনে যাবে, তারপর আমরা নেক্সট প্রসেস শুরু করব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু প্রচণ্ড গরম। এটাকে আমাদের পাখার তলায় রেখে বা একটু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন, যে কোনোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, যতক্ষণে বলসগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা সস বানিয়ে নেব। সবার প্রথমে আমি কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি না, সামান্য তেলই দেব।
আমি এখানে 1.5 চা চামচ, 2 চা চামচ মতো তেল দিয়েছি। দিয়ে আমি এখানে দেখুন 5টা টমেটো, মিডিয়াম সাইজের 5টা টমেটো কুচিয়ে রেখেছি। এই টমেটোটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। এই টমেটোটাকে আমি একটু কষবো তেলেতে। এই টমেটোর মধ্যে আমি দিয়ে দেব নুন হাফ চা চামচ। এই হাফ চা চামচ নুনটা দিয়ে আমি কিন্তু টমেটোটাকে চাপা দিয়ে একটু সফট হতে দেব। এইভাবে চাপা দিয়ে আমি টমেটোটাকে একটু সফট করে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু একদম সফট হয়ে গেছে, কত জুসি হয়ে গেছে দেখুন। এই টমেটোটা কিন্তু আমি এবার গ্যাস অফ করে একটা জায়গায় আজার করে নেব এবং এই টমেটোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু আমি এটা মিক্সিতে পেস্ট করতে পারবো না। গরম অবস্থায় কিন্তু মিক্সিতে কখনোই পেস্ট করতে যাবেন না, তাতে একটা বড় অসুবিধার সম্মুখীন হতে পারেন। পুরো একদম সেই বাস্ট করার মতো সব চারদিকে ছিটকে যেতে পারে। ওই জন্য সবসময় কিন্তু কোনো গরম জিনিস মিক্সিতে পেস্ট করবেন না। এই টমেটোটাকে অবশ্যই ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করবেন। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু এদিকে আরও একটা কাজ করে নেব। সেটা হচ্ছে একটু এবার কড়াই একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন মতো সাদা তেল আমি দিলাম। দেখুন বন্ধুরা, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এতে দেখুন মাঝারি সাইজের পেঁয়াজ কুচো কেটে রেখেছি, এমনি মাঝারি সাইজের কেটেছি। এই পেঁয়াজ কুচোগুলো কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমাকে একটু ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি এতে কিন্তু আরও হাফ চা চামচ নুন দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু মাথায় রাখতে হবে, আমরা টমেটোটা কষার সময়ও কিন্তু হাফ চা চামচ নুন দিয়ে দিয়েছিলাম, আর এই পেঁয়াজটা ভাজার সময়ও হাফ চা চামচ নুন দিলাম। এই নুনটা দেওয়ার ফলে পেঁয়াজের ফ্রাইং প্রসেসটা কিন্তু আরও ফাস্টার হয়ে যাবে আর পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে দেখুন, মিহি করে আমি ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি। একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম আমি নিয়েছি। এই ক্যাপসিকামটা কিন্তু কুচিয়ে রাখা ক্যাপসিকামটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমাদের পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকামটাকে ভাজতে হবে একটু। যেহেতু আমাদের নুনটা দেওয়া আছে তাই জন্য কিন্তু ক্যাপসিকাম বলুন পেঁয়াজ বলুন সবই কিন্তু ভাজাও হবে, সফটও হবে। এটা কিন্তু মিডিয়াম আঁচে করবেন, হাই হিটে করবেন না, তাতে পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। এটা এই অবস্থায় আমি কিন্তু এখন চাপা দিয়ে রেখে দেব। গ্যাস অফ করে চাপা দিয়ে আমি রেখে দেব, তাতে আরেকটু সফট হয়ে যাবে। আর এই টাইমের মধ্যে টমেটোটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, ঠান্ডা হয়ে গেছে টমেটোটা, আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। যতটা ধরবে ততটাই দেব, বেশি কিন্তু দেব না একসঙ্গে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিক্সিতে এটা পেস্ট করে নিচ্ছি টমেটোটা। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু পেস্ট করে নিয়েছি, সুন্দর একদম স্মুথ পেস্ট হয়েছে। দেখুন বন্ধুরা, এবার সেই পেঁয়াজ আর ক্যাপসিকাম যে কষে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এই যে টমেটোর পেস্টটা আমি করলাম, এই পেস্টটা কিন্তু এবার ঢেলে দিচ্ছি।
টমেটো পেস্টটা ঢালার পর কিন্তু আমরা গ্যাস জ্বালবো।
দেখুন বন্ধুরা, টমেটোর পেস্টটা সম্পূর্ণ এতে ঢেলে দিয়েছি। দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর চেঞ্জ হতে থাকবে। দেখুন পুরো সসের মতো কালার এসে যাবে আস্তে আস্তে। এবার দেখুন আমি এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিচ্ছি আপনার 1.5 চা চামচ Kashmiri red chilli powder add করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এইভাবে মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে মিশিয়ে দেবেন, নাহলে কিন্তু সুন্দর করে মিক্সিংটা হবে না। এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা হাফ চা চামচ রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি বন্ধুরা 1/4 স্পুন বিট নুন। এটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে করবেন, আঁচ কিন্তু ফুল রাখবেন না, তাহলে কিন্তু নিচে ধরে যাবে। দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 স্পুন চিনি, 1 স্পুন চিনি দিলাম। আমার কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আমি চিনি বা নুন এগুলো দিলাম। আপনারা যদি এর থেকে বেশি করেন তাহলে কিন্তু সেই বুঝে নুন আর চিনিটা স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন, ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি এতে লেবুর রস, 1 চা চামচ লেবুর রস কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কনসিস্টেন্সিটা এসে গেছে, যেন মনে হচ্ছে সসের মতো ঠিক কনসিস্টেন্সি এসে গেছে। এতে আমি দিয়ে দেব এবার একদম অল্প একটু হালকা গোলমরিচ গুঁড়ো, আর ছড়িয়ে দেবো একটু ওপর থেকে একটু ধনে পাতা এখন দিয়ে দেব। বন্ধুরা আমি কিন্তু এতে এক ছিটে ফোঁটাও জল অ্যাড করিনি, আপনাদের সামনেই যা করার আমি করেছি, এক ফোঁটাও কিন্তু এতে জল অ্যাড করিনি। রান্নাটা কিন্তু পুরোপুরি টমেটোর জুসেতেই রান্নাটা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, এই যে বলসগুলো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর ড্রাই হয়ে গেছে গাগুলো, একদম সুন্দর আলাদা আলাদা ছাড়া ছাড়া বলসগুলো হয়ে গেছে। দেখুন এই বলসগুলো কিন্তু এবার আমি এই যে গ্রেভিটা তৈরি করেছি এর ভেতরে কিন্তু আমি এবার বলসগুলো অ্যাড করব। দেখুন এইভাবে বলসগুলো দিয়ে দেব। এই রান্নাটায় কোনো রকম জল দেওয়ার কোনো ব্যাপার নেই, যা কিছু টমেটো জুসেতেই এই পুরো রান্নাটা হয়। এই recipe টা দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও দারুণ সুন্দর হয়। আর সত্যি কথা বলতে এটা প্রচণ্ড পেট ভরা, আপনারা খেলেই বুঝতে পারবেন। ওই আপনাদের জল খাবার বা যখনই খান সুন্দর পেট ভরে যাবে এবং খেতেও ভালো লাগবে, পেটও ভরবে। এটাকে একটু নেড়ে নেড়ে আরেকটু মাখা মাখা করে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার আমি একটু ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমার খাবারটা কিন্তু একদম রেডি। এবার আমি এটা প্লেটে তুলে নেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয় দেখতে লাগছে আর সুন্দর গন্ধে জিভে জল চলে আসছে আমার, এত সুন্দর সুগন্ধ ছাড়ছে বন্ধুরা এটা দিয়ে। এই খাবারটা অসম্ভব টেস্টি এবং দারুণ স্বাস্থ্যকর। আপনারা জানেন সুজি বা টমেটো বাচ্চাদের কেন বড়দের স্বাস্থ্যের পক্ষেও প্রচণ্ড উপকার। বাচ্চাদের টিফিনে দিন, আপনারা নিজেরা খান, যত খুশি খান। এটা কিন্তু প্রচণ্ড হেলদি ফুড। দেখলেন আপনারা কতটুকু তেল আমি ইউজ করেছি। তাই এটা খুব শীঘ্রই ট্রাই করুন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও একটা দুর্দান্ত জিভে জল আনার recipe র ভিডিও নিয়ে আপনাদের সামনে। নমস্কার।